ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার বলতে হবে। আপনি আমার মালিক রব্বে কাবা জুল জালালি ওয়াল ইকরাম সারা পৃথিবীর মানুষদের জন্য ঘোষণা করে দিলেন, হে আমার ইমানদার বান্দারা, হে আমার ইমানদার বান্দিরা, দুনিয়াতে যাওয়ার পরে তোমরা আমি আল্লাহর তৈরি জাহান্নাম থেকে নিজেও বাঁচাও এবং তোমার আহাল পরিবার পরিজন যিনারা রয়েছে তাদেরকেও বাঁচাও। আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? এ মুসলমানের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা আগে নিজে জাহান্নাম থেকে বাঁচো, এরপরে তোমার আহাল পরিবার বন্ধু বান্ধব যিনারা রয়েছেন তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ঘোষণা কার? আরো জোরে কার? সে আল্লাহ এখনো আছে না নাই? ভবিষ্যতেও থাকবে কি থাকবে না? এ বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, জাহান্নাম থেকে উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ পাঁচটা। কয়টা? জোরে বলেন কয়টা? আগে আমরা জেনে আসি যে আল্লাহ তো বললেন জাহান্নাম থেকে বাঁচো, পরিবারদেরকে বাঁচাও। তাহলে দুনিয়ার ভিতরে এমন কিছু মানুষ আছে যারা নিজে শুধু জান্নাতে যেতে চায়, নিজে শুধু জাহান্নাম থেকে বাঁচতে চায়, অপরকে বাঁচানোর চিন্তা ভাবনা নাই। এরকম সুবিধাবাদী মুসলমান আছে না নাই? এ আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? কিন্তু আল্লাহ যে কথা বলেছেন, তুমি নিজে শুধু জাহান্নাম থেকে বাঁচলা, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইলা না, তাহলে তুমি প্রকৃত পক্ষে মুসলমান হতে পারো নাই। কথা বলেন ঠিক কিনা? এই জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বড় ওলি ছিলেন, তার নাম ছিল হলো হযরত উসমান হারুনি। সুবহানাল্লাহ বলেন। কি নাম? উসমান হারুনি। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এর নাম তো নতুন শুনলাম, বা অনেকেই জেনে থাকবেন। তো উসমান হারুনি হলো আমাদের পরিচিত মুখ খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলার একজন ওস্তাদ। বলি আলহামদুলিল্লাহ।
এই উসমান হারুনি রহমতুল্লাহি আলাই এই শীতের ভিতরে তার সাগরেদকে নিয়া, তার খাদেমকে নিয়া এক জায়গায় সফরে বের হলেন। সফরে বের হওয়ার পরে আল্লাহর ওলিদের কাজ, উনারা তাহাজ্জুদের নামাজ পড়তেন। বলেন সুবহানাল্লাহ। আপনি আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, সেই পাঁচ ওয়াক্ত নামাজেরই খবর নাই। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, এক বেলা পড়লে আর এক বেলার খবর নাই। অনেকেই এমনও আছেন যে জুমার দিন শুক্রবারের জুমার নামাজটাও অনেকেই পড়ে না। আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? মুসলমান ভাইরা আমার, উসমান হারুনি রহমতুল্লাহি আলাই উনি সফরে বের হয়েছেন। রাত্রি যখন গভীর হয়ে গেছে, তাহাজ্জুদের সময় হয়েছে। এবার খাদেমকে ডাক দেয়া বলতেছে, খাদেম, এখন তো তাহাজ্জুদের সময় হয়ে গেছে, আমি একটু ওযু করে নামাজ আদায় করব। প্রচণ্ড শীত, কুয়াশায় ভরপুর, তো ঠান্ডা পানি দিয়ে ওযু করলে একটু বেশি কষ্ট হয়। তাহলে তুমি একটা কাজ করো। কি কাজ? বলে, আশেপাশে গ্রামের ভিতরে দেখো তো কোনো বাসায় কারো কাছে আগুন পাওয়া যায় কিনা, তাহলে সেখান থেকে আগুন নিয়ে আসো, একটু পানি গরম করে সেই পানি দেয়া ওযু করে আমি তাহাজ্জুদের নামাজ আদায় করব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ভাঙা ভাঙা কথাই বলবো, শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় একজন ওলি ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি খাদেমকে যখন আগুন আনার কথা বললেন, খাদম দৌড়ায়া চলে গেলেন গ্রামের ভিতরে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন দিকে কোনো নজর নাই। প্লিজ বাজান, দিলটা নরম করে কথাগুলো শুনবেন। জানি না এই জমিনের ভিতরে, এই প্যান্ডেলের ভিতরে কে আল্লাহর ওলি হয়ে এখানে বসা আছে আমার জানা নাই। কে যেন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি একজন আশিক হইয়া এই জমিনের ভিতরে বসা আছে আমার জানা নাই। মুসলমান ভাইরা আমার, আমি গুনাহগার আপনাদের সামনে দুই চারটা কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথার মাধ্যমে যদি কোনো আমলের কথা বাহির করে দেন, ইনশাআল্লাহ সবাই আমল করে, আমলের নিয়ত করে এই বয়ানটা শুনে বাসায় যাব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি তার একজন খাস সাগরেদ যখন আগুন নেওয়ার জন্য গ্রামের ভিতরে চলে গেলেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুঁজতে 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 হঠাৎ করে একটা জায়গায় দেখলেন বিশাল অগ্নিকাণ্ড, আগুন জ্বালানো আছে, তার চতুর্পাশ দিয়ে অনেকগুলো মানুষ সেখানে কেমন যেন দু হাত পা দিয়ে আল্লাহকে যেমন করে সেজদা করা হয়, ওই রকম ভাবে সবাই আগুনের চতুর্পাশ দিয়ে সেজদা করতেছে। আওয়াজ দিয়ে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। ওসমান হারুনের সাগরে সেখানে চলে গেলেন। যাওয়ার পরে সেই মানুষদেরকে লক্ষ্য করে বলতেছেন, ভাইজান, একটু আপনারা যে আগুন জ্বালাইছেন এখান থেকে একটু আগুন আমাকে দেন, আমাকে দেন। এবার সেখানকার লোকগুলো ডাক দিয়ে বলতেছেন, আগুন দিয়ে কি করবা? এবার খাদেম ডাক দিয়ে বলতেছেন, ভাইজান, আমার ওস্তাদ একটু তাহাজ্জুদের নামাজ আদায় করবে, ওযু করার জন্য আমি একটু পানি গরম করব, এই জন্য আমার একটু আগুন প্রয়োজন। মুসলমান ভাইরা, আমার দুঃখের বিষয় হলো ওই অগ্নিকাণ্ডের সামনে যিনারা ওই অগ্নিকাণ্ডকে সেজদা করতেছেন তারা একজন মুসলমান নয়, তারা সবগুলোই ছিল হিন্দু। তারা হলো অগ্নিকাণ্ডকে প্রভু মনে করে, খোদা মনে করে, ভগবান মনে করে তারা ওই অগ্নিকাণ্ডের পূজা করতেছে। তারা হলো অগ্নি পূজারক। কথা বলেন ঠিক কিনা? এবার ওসমান হারুনের খাদেম যখন আগুন চাইলেন, হিন্দু লোকগুলো ডাক দিয়ে বলতেছেন, খবরদার খবরদার, এখান থেকে আগুন দেওয়া যাবে না। কেন আগুন দেওয়া যাবে না? বলে, আগুনটা হলো আমাদের ভগবান, আমরা তার পূজা করি, আমরা এখান থেকে এক ইঞ্চি পরিমাণও আগুন তোমাকে দেওয়া হবে না। এবার ওসমান হারুনের খাদেম চলে গেলেন ওসমান হারুনের কাছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার ওসমান হারুনের কাছে গিয়ে ডাক দিয়ে বলতেছেন, ওস্তাদ, আমি অনেক দূর দূরান্ত গিয়েছিলাম, অনেক জায়গায় আগুন পাই নাই, কিন্তু গ্রামের ভিতরে একটা জায়গায় আগুন জ্বালানো আছে, তার চতুর্পাশে হিন্দু অগ্নি পূজকরা সেই অগ্নিকে পূজা করতেছে, সেখান থেকে কিছু আগুন চাইলাম, কিন্তু তারা দিতে চাইল না। ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বললেন, ও সাগরেদ, তারা কেন দিল না, কি বলল? হুজুর, তারা বলল এই অগ্নিকে তারা খোদা মনে করে, প্রভু মনে করে, এই আগুন তাদের তারা আমাকে দিতে চাইল না। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এবার ওসমান হারুনি সাগরেদকে ডাক দিয়ে বললেন, ও আমার সন্তান, চলো চলো চলো, কোন দিকে তুমি আগুন দেখে আসছো, আমাকে সেখানে নিয়ে যাও। এবার ওসমান হারুনিকে সঙ্গে নিয়ে সাগরেদ সেইখানে চলে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওসমান হারুনি যখন সেখানে পৌঁছে গেলেন, তাকায়া দেখতেছেন অনেক মানুষ, সামনে একটা অগ্নিকাণ্ড, আগুন জ্বালায়া চতুর্পাশে সেই আগুনকে ভগবান মনে করে পূজা করতেছে। এবার ওসমান হারুনি ডাক দা বলতেছেন, ও আমার ভাইরা, তোমরা একটু আমাকে আগুন দাও, আমি এই আগুন নিয়া পাতিলার ভিতরে পানি গরম করে উজু করে একটু আমি আমার প্রভুর জিকির করব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার হিন্দু সকল লোকজন ডাক দিয়ে বলতেছেন, মৌলবী না না না, এক ফোঁটাও আগুন দেওয়া যাবে না। ওসমান হারুনি ডাক দিয়ে বলতেছেন, আগুন যদি দাও তাহলে কি আগুনের ঘাটতি হবে, কমতি হবে? আপনারা বলেই তো বলেন তো, আগুন যেখানে জ্বালানো আছে সেখান থেকে অন্য কেউ যদি শোলার ভিতরে, লাকড়ির ভিতরে আগুন জ্বালাইয়া অন্যত্র নিয়ে যায়, আগুনের কি কমতি হয়? জোরে বলেন, হয়? হয় না। ওসমান হারুনি ডাক দিয়ে বলতেছেন, ভাইরা, তোমাদের থেকে যদি আমি আগুন নেই তাহলে আগুন তো কমে যাবে না, তোমাদের তো কোনো ক্ষতি হবে না, তাহলে কেন তোমরা আগুন দিতে চাও না? এবার হিন্দু সম্প্রদায় অগ্নি পূজারকরা ডাক দিয়ে বলতেছেন, মৌলবী, আগুন কমবে কি কমবে না সেটা আমরা বুঝি না, আগুনকে আমরা পূজা করি, আগুনকে আমরা ভগবান মনে করি, কাজেই আমাদের পূজা যাকে করা হয় আমাদের ভগবান থেকে আগুন তোমাকে দেওয়া হবে না, তোমাকে আগুন দেওয়া হবে না। এবার ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, তোমরা যে আগুনের পূজা করো, ঘটনা কি, কেন পূজা করো? এবার ডাক দিয়ে বলতেছেন, আমাদের বাপ দাদাই করছে। কারা করছে? সবাই বলেন, কারা করছে? আমাদের বাপ দাদাই করছে। বলে তোমাদের বাপ দাদাই পূজা করছে, তোমরাও পূজা করো, কেন পূজা করো সেটা বলো। কয় মরণের পরে যেন আগুন আমাদেরকে কম জ্বালায়। কেন? বলে আমরা দুনিয়াতে তার পূজা করছি, ইবাদত করছি, এই জন্য মরার পরে যেন কম আমাদেরকে জ্বালায়, এই জন্য আমরা আগুনের পূজা করি। নাউজুবিল্লাহ কন, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আগুন কি? আগুনের কাজই হলো জ্বালানো। আগুনের কাজ কি? জ্বালানো। এবার ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, তাহলে তোমাদের বাপ দাদাই পূজা করেছে, তোমরাও পূজা করো, যে আগুন যেন তোমাদেরকে মরণের পরে কম জ্বালায়, এই কারণে তোমরা পূজা করতেছো। তাহলে একটা কাজ করো, দুনিয়াতে কি তোমরা একটু পরীক্ষা করে দেখছিলা যে আগুন জ্বালায় কি না জ্বালায়? বলে হুজুর দুনিয়াতে আবার কিভাবে পরীক্ষা করব? বলে একটা আঙ্গুল দিয়ে দেখো, যদি বোঝো দেখো যে না দুনিয়াতে আগুন তোমাদেরকে আঙ্গুল দেওয়ার পরে আঙ্গুল জ্বালায় না, তাহলে বুঝে নিবা মরণের পরে আগুন তোমাদেরকে কি করবে না, জ্বালাইবে না। আর যদি দেখো দুনিয়াতে আগুন আঙ্গুল দেওয়ার কারণে আগুন তোমাদের আঙ্গুল জ্বালায় ফেলতেছে, ঝলসে ফেলতেছে, তাহলে বুঝে নিবা মরণের পরে দুনিয়াতে যেরকম জ্বালাইছে মরণের পরে এর চাইতেও ডবল জ্বালাইবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, এবার হিন্দু অঙ্গ্রি সম্প্রদায়রা ডাক দেয়া বলতেছে, দেখো দেখো মৌলবী আসছে আমাদেরকে আগুনের ভিতরে পুড়ে মারার জন্য। আল্লাহু আকবার বলেন। মৌলবী আসছে কিসের জন্য? আগুনের ভিতরে আমাদেরকে পুড়ে মারার জন্য। কারণ আগুনের স্বভাবই তো কি? জ্বালানো। আগুনের স্বভাব কি? সবাই বলেন কি? আগুনের স্বভাবই তো জ্বালানো। মৌলবী আসছে আমাদেরকে ভুলায়া ভালায়া আগুনের মধ্যে আঙ্গুল দিয়া আমরা যেন জ্বলে পড়ে ছারখার হয়ে যায়, এই কথা বলতেছে। এবার উসমান হারুনি ডাক দেয়া বলতেছে, না, তোমরা যেটা মনে করতেছো সেটা না, আগুনের কোনো ক্ষমতা নাই কাউকে জ্বালানোর যদি মালিক অর্ডার না দেয়। বলেন না আল্লাহু আকবার। ডাক দিয়ে বলতেছেন, যদি আগুনের ক্ষমতা থাকতো তাহলে তুর পাহাড় পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, মুসা জ্বলে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসা জ্বলে নাই, তুর পাহাড়ের ভিতরে সমস্ত গাছপালা সবকিছু পুড়ে ছারখার হয়ে গেছিল, কিন্তু মুসা জ্বলে নাই, কারণ আল্লাহর অর্ডার হয় নাই, তাই জ্বলে নাই। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম নবীকে অগ্নিকাণ্ডের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল, কিতাবের ভিতরে আসছে প্রায় চল্লিশ দিনের মতো সেখানে ছিল, অথচ মুসা নবী সমস্ত ওই ফুল ফুলের ওই মুসা নবী যখন অগ্নিকাণ্ডের ভিতরে ফালায়া দেওয়া হইল, মুসা নবীকে আগুন না জ্বালায়া আল্লাহ পাকের অর্ডারে মুসা নবীর ওই অগ্নিকাণ্ডটা ফুল বাগান হয়ে গেছিল। বলেন সুবহানাল্লাহ। তাতে বোঝা গেল আগুনের কোনো ক্ষমতা নাই। ক্ষমতা কার হাতে? জোরে বলেন, আরো জোরে, আল্লাহর হাতে। ওই মালিক যখন অর্ডার দিবেন সেই অর্ডার ফলো করবে হলো অগ্নিকাণ্ড। কথা বলেন ঠিক কিনা? এবার অগ্নি পূজকরা ডাক দা বলতেছেন, মুসা বুঝি না, ইব্রাহিম বুঝি না, তুমি মৌলবী নগদে কিছু দেখাইতে পারলে বলো। সুবহানাল্লাহ বলেন। আমরা বাকির নাম ফাঁকি, ওই কবে কি মুসা নাকি অমুক তমক সেগুলো আমরা বুঝি না, তুমি মৌলবী তুমি কিছু দেখাইতে পারলে দেখাও, নইলে পুরান কথা আমাদেরকে বলিও না। এবার বলতেছে ঠিক আছে দেখতে চাও? সবাই বলছে দেখতে চাই হুজুর, বলেন আপনি কি করতে পারেন। মুসলমান ভাইরা আমার, দিল দিয়া কথাগুলো শুনবেন। এবার ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই ওই অগ্নি পূজারীদের ভিতরে তাদের একটা মেয়ে সন্তান ছিল, ছোট্ট একটা মেয়ে বাচ্চা ছিল। ওসমান হারুনি আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক ওগো রব্বে কাবা জুল জালালি ওয়াল ইকরাম, আপনি তো সবকিছুর মালিক, আপনি তো কাদরে কুদরত ওয়ালা মালিক। ওগো রব্বুল আলামিন, আমি আপনার পরীক্ষা দেওয়ার জন্য অগ্নিকাণ্ডের ভিতরে ঝাঁপ দিব মালিক, বাদ বাকি আপনার ইচ্ছা। আপনার দিনকে যদি দুনিয়ার ভিতরে কায়েম রাখতে চান তাহলে আল্লাহ আমারে পরীক্ষায় পাশ করায় দিয়েন। বলেন সুবহানাল্লাহ।
এবার হযরত উসমান হারুন রহমাতুল্লাহি আলাইহি ওই হিন্দুদের একটা বাচ্চাকে কোলের ভিতরে নিয়ে অগ্নিকাণ্ডের ভিতরে ঝাঁপ দিলেন। আল্লাহু আকবার। হিন্দুদের বাচ্চাকে নিয়ে যখন অগ্নিকাণ্ডের ভিতরে ঝাঁপ দিলেন, এবার সবাই রাম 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 বলা শুরু করে দিয়েছে। হাই হাই করলো কি মৌলবী করলো কি, আগুনের ভিতরে ঝাঁপ দিল, সে মরল মরল, সাথে আমাদের বাচ্চাটাকেও নিয়ে গেল। সে আগুনের ভিতরে পইরা মইরা জয়লা শেষ হয়ে গেল, আমাদের কোনো আফসোস ছিল না, কিন্তু সে আমাদের একটা মেয়ে সন্তানকে নিয়ে অগ্নিকাণ্ডের ভিতরে ঝাঁপ দিয়েছে, সে তো মরবেই, সাথে আমাদের মেয়েটাকেও নিয়ে মারবে। কিন্তু মুসলমান ভাইরা আমার, আশ্চর্যের বিষয় হলো সবাই ভাবতেছে হুজুর মৌলবী মারা যাবে, বাচ্চাটাও মারা যাবে, কিন্তু কিছুক্ষণের ভিতরে তাকায়া দেখতেছে হুজুর ওসমান হারুনি অগ্নিকাণ্ডের ভিতরে বাচ্চাটাকে নিয়ে আদর যত্ন করতেছে আর খেলাধুলা করতেছে। আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আর একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। অগ্নিকাণ্ডের ভিতরে যখন দুইজন খেলাধুলা করতেছে, কিছুক্ষণ পরে যখন ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি বাচ্চাটাকে সঙ্গে নিয়ে বাহিরে চলে আসলেন, সবাই আশ্চর্য হয়ে গেল, সবাই আনন্দিত হয়ে গেল, ঘটনা কি, ঘটনা কি, এতদিন যাবত আমরা অগ্নি পূজা করলাম, আমার বাপ দাদা করে গেল, আমরা করলাম, কিন্তু এটা তো আসল ভগবান নয়, আসল ভগবান তো হলো এই মৌলবী যে নাকি আগুনের ভিতরে গেল তারপরেও জ্বলল না। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। এবার সবাই ওসমান হারুনের পায়ে সেজদা দেওয়ার জন্য নত হয়ে গেছেন। এবার ওসমান হারুনি ডাক দিয়ে বলতেছেন, ও আহাম্মকের দল, আমি ভগবান না, আমি খোদা না, আমি স্রষ্টা না, বরং স্রষ্টা তো সে যেই স্রষ্টার আমি জিকির করি, যেই স্রষ্টার জিকির করার কারণে আল্লাহ আমাকে আগুন থেকে বাঁচায়া দিছে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মাই তালিবে মাওলা হুঁ মেরা ইশক নিরালা, মাই তালিবে মাওলা হুঁ মেরা ইশক নিরালা, है जुमला जहां जिनकी तजल्ली से उजाला, है जुमला जहां जिनकी तजल्ली से उजाला, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सईद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सईद आलम, दीदार दिखाती नहीं आवाज सुना दो, दीदार दिखाती नहीं आवाज सुना दो। বলেন আল্লাহু আকবার। এবার হযরত ওসমান হারুনি যখন তাদেরকে বলছেন আমি কোনো ভগবান না, আমি কোনো স্রষ্টা না, যে আল্লাহ আমাকে আগুন থেকে বাঁচাইছে, সেই হলো আসল স্রষ্টা, আমি সেই আল্লাহর জিকির করি। বলেন সুবহানাল্লাহ। এবার ওই সমস্ত বান্দারা, ওই সমস্ত বান্দিরা ওসমান হারুনির হাতে হাত রেখে সবাই একসঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি সুযোগ্য উস্তাদ ছিলেন হলো ওসমান হারুনি। ওসমান হারুনি একদিন এশার নামাজ আদায় করার পর সমস্ত মুসল্লিদেরকে সামনে রেখে বলতেছেন, ও আমার মুসল্লিরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদের জন্য একটা সুসংবাদ রয়েছে, সুসংবাদ। সবাই মুসল্লি আশ্চর্য হয়ে গেল, কি সুসংবাদ জানাইবেন হুজুর? ওসমান হারুনি ডাকদা বলতেছেন, ও আমার মুসল্লিরা, যারা আজকে আমার পিছনে এশার নামাজের জামাতের সহিত আদায় করেছো, তারা ফজরের নামাজ যদি আদায় করতে পারো, আমি তোমাদের জান্নাতে সার্টিফিকেট জামিনদার হয়ে যাব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওসমান হারুনি ডাক দিয়ে যখন বললেন, যারা এশার নামাজ আমার পিছনে নামাজ আদায় করেছো, তারা যদি ফজরের নামাজ আদায় করো, তাহলে তোমাদের জান্নাতের জামিনদার আমি হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এবার সবাই মনে মনে খুবই আনন্দিত, খুশি। কি খুশি? হায় রে, এখন আর ঘুমাবো না। আমার আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, ভাই আছে, মামা আছে, খালু আছে, ফুবা আছে, বাবা আছে, সন্তান আছে, সকলকেই বলবো এই সুসংবাদের কথা। কারণ আমি একা জান্নাতে যাব না, আমার পরিবার ভাই বোন যারা আছে তাদেরকেও নিয়ে জান্নাতে যাব। আজকে রাতে আর ঘুমাবো না, যে যত দূরেই থাকুক না কেন, যেখান থেকেই পারি তাদেরকে খবর দিয়ে নিয়ে আসবো। এরকম চিন্তা ভাবনা সকল মুসল্লিরা করতেছে। বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে ওসমান হারুনি ডাক দিয়ে বলতেছেন, তবে একটা শর্ত আছে, শর্ত আছে। সবাই অবাক হয়ে গেলেন, কি শর্ত হুজুর? এবার ওসমান হারুনি ডাক দিয়ে বলতেছেন, ও আমার মুসল্লিরা, শর্ত হলো এটাই, যারা তোমরা আমার পিছনে নামাজ আদায় করেছো, এই সুসংবাদের কথা কেউ কাউকে বলতে পারবা না, কাউকে জানাইতে পারবা না। যদি তোমরা কেউ কাউকে জানায়া দাও, তাহলে তোমাদেরকে জাহান্নামে যেতে হবে, জান্নাতে যাওয়া হবে না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? এবার সবাই অবাক হয়ে গেল, কি রে, ভাবলাম কি আর হইল কি? ভাবলাম যে আত্মীয় স্বজন যারা আছে সকলকে খবর দিব, সবাই যেন ফজর নামাজে জামাতে অংশগ্রহণ করে এবং আমরাও জান্নাতে যাব, তারাও জানে জান্নাতে যায়। এখন তো দেখি হুজুর আবার শর্ত লাগায় দিল। কি লাগায় দিল? সবাই বলেন কি লাগায় দিল? শর্ত লাগায় দিল। এবার সবাই চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে কেউ আর ঘুমায় না, কেউ আর ঘুমায় না, কারণ জান্নাতের সার্টিফিকেট দিবে, জামিনদার হইতেছে, তাদের কি আর ঘুম ধরে? হ্যাঁ, আর ঘুম ধরে না। এবার ভাই ভাইয়ের কাছে ঘুমায়। বড় ভাই বলে ছোট ভাইকে, কি রে ঘুমাস না আজকে, তোর কি হয়েছে, মশা কামড়ায়? ছোট ভাই ডাক দা বলে, না ভাই সমস্যা নাই। বলে তাহলে ঘুমাস না কেন? বলে তুমি ঘুমাও। হ্যাঁ তুমি ঘুমাও। বাবার কাছে সন্তান ঘুমায়, বাবাই ডাক দা কয়, বাবা কি সমস্যা, কি খারাপ লাগতেছে, শরীর খারাপ, জ্বর আসছে, মশা কামড়াইতেছে? বলে না আব্বা আমার ঘুম ধরতেছে না, তুমি ঘুমাও। বলে তাহলে ঘুমাস না কেন? বলে তুমি ঘুমাও, সমস্যা নাই। বাবা সন্তানের কাছে ঘুমায়। বাবা নামাজ পড়ছে এশার, সন্তান ডাকতে বলতেছে, আব্বা আপনার কি শরীর খারাপ, আপনি ঘুমান না কেন? বলে বাবা আমার সমস্যা আছে, তুমি ঘুমায় পড়ো। বন্ধু বন্ধুর কাছে ঘুমায়, কিন্তু বন্ধুরে খবর দেয় না, কারণ হুজুর শর্ত লাগাই দিছে কেউ কাউকে বলা যাবে না, যদি বলো তাহলে ডাইরেক্ট জাহান্নামী। এবার সবাই সারা রাত জাগায় থাকলেন, কেউ আর ঘুমাইলেন না, কখন ফজর হবে কখন ফজর হবে। এরকম টাইম দেখতে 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 এক পর্যায়ে মুয়াজ্জিন যখন ফজরের আজান দিয়ে দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন যখন ফজরের আজান দিয়ে দিল রে বাজান, এবার সবাই মসজিদের ভিতরে ওযু করিয়া সুন্দরভাবে নামাজ আদায় করার জন্য চলে গেল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই যখন নামাজ আদায় করলেন, ওসমান হারুনি নামাজ আদায় করার পর পিছনের দিকে তাকায়া দেখি পুরা মসজিদ ভরপুর মুসল্লি হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু মসজিদ নয়, মসজিদের বারান্দা ভরপুর, সুবহানাল্লাহ বলেন। বারান্দার পাশে ক্ষেত খামার বাগান যা কিছু আছে সব জায়গায় শুধু মুসল্লি আর মুসল্লি। আল্লাহু আকবার বলেন। এবার ওসমান হারুনি মনে মনে চিন্তা করেন, কি রে, এশার নামাজের সময় তো এতগুলো মুসল্লি ছিল না, এখন এতগুলো মুসল্লি কেমনে হলো? আমি তো সবাইকে শর্ত দিয়েছিলাম যে কেউ কাউকে এই খবর দিতে পারবা না, সুসংবাদ দিতে পারবা না, নিজে জেনে তোমরা আসবা, কিন্তু কেউ না কেউ এতগুলো মানুষকে খবর দিছে, না দিলে তো এতগুলো মানুষ আসতো না। কথা বলেন ঠিক কিনা? কেউ না কেউ তো খবর দিয়েছে, যদি খবর না দিত তাহলে তো এত মুসল্লি হওয়ার কথা না, কারণ এশার সময় তো দুই কাতার বা দেড় কাতার মুসল্লি হয়েছিল, এখন তো দেখি মসজিদ ভুক, বারান্দা ভুক, আরব জঙ্গল যা কিছু আছে ক্ষেত খামার সব ভুক হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার উসমান হারুনি ডাক দেয়া বলতেছেন, ও আমার মুসল্লিরা, আমার পিছনে আজকে রাত্রে এশার নামাজ কারা কারা পড়ছো হাত তোলো তো। এবার যারা এশার নামাজ আদায় করেছে তারা হাত তুলেছে। হাত তোলার পরে দেখতেছে সামান্য কিছু মানুষ, আর সবগুলাই হাত না উঠাইয়া বসে আছে। এবার ডাক দে বলতেছেন, বাবারা তোমরা যারা এশার নামাজ আমার পিছনে পড়েছো, বলো তো আমার যেই শর্ত ছিল সেই শর্তটা তোমাদের মনে আছে? এবার সবাই বলতেছে হুজুর মনে আছে। বলে তাহলে শর্ত দিয়েছিলাম কেউ কাউকে বলতে পারবা না, তাহলে তোমরা তোমাদের মধ্যে কে এই কাজটা করেছো একটু বলো, কে এই কাজটা করেছো যে এই সমস্ত মানুষদেরকে বলছো, এতগুলো মানুষ চলে আসলো, কে বলেছো বলো। এবার সবাই মাথা উঠাইয়া হাত উত্তোলন করে বলতেছে হুজুর আমি বলি নাই, আমার বাবার কাছে আমি ঘুমাইছি হুজুর, আমার বাবা জিজ্ঞেস করছে তারপরেও আমি বলি নাই। সুবহানাল্লাহ বলে। বাবা বলতেছে হুজুর সন্তানের কাছে ঘুমাইছিলাম, সন্তান সারা রাত জ্বালাইছে, আব্বা ঘুমাও না কেন, ঘুমাও না কেন, কি সমস্যা? এরপরেও হুজুর আমি আমার সন্তানকে জানাই নাই। বন্ধু ডাক দেয়া বলতেছে হুজুর বন্ধুর কাছে ঘুমাইছিলাম কিন্তু বন্ধুকে আমি বলি নাই। এরকম সবাই বলতেছে বলি নাই, বলি নাই, বলি নাই। এরকম ভাবে বলতে বলতে শেষ পর্যায়ে হুজুরের কাছে সন্নিকটে একজন ব্যক্তি বসা, মাথা নিচের দিক দিয়ে বসা, সে আর মাথা উপরে তোলে না, সে আর মাথা উপরে তোলে না, মাথা নিচের দিক দিয়ে বসা। এবার হুজুর ডাক দিয়ে বলছে কি ব্যাপার, তুমি এরকম মাথা নিচের দিক দিয়ে বসা আছো, ঘটনা কি, কামটা কি তোমার? হ্যাঁ কামটা কি তোমার? এবার ওই ব্যক্তি মাথাটা উপর দিকে উঠাইছে, উঠানোর পরে হুজুর আশ্চর্য হয়ে গেলেন, কিরে এ কোন ব্যক্তি রে? ওই ব্যক্তিটা ছিল হুজুরের একদম সবচাইতে কাছের এবং প্রিয় একজন ছাত্র। বলেন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সবচাইতে কাছের এবং প্রিয় একজন ছাত্র। এবার সে মনে মনে চিন্তা করতেছে, কিরে এতগুলো মানুষ কেউ বলল না, আর আমার এত প্রিয় একজন ছাত্র, এত মহাব্বত করি, এত ভালোবাসি, এই ছাত্র তুমি এই কাজটা করলা। এবার ডাক দিয়ে বলতেছে বাবা, তার নামটা হলো খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ কোন আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলতেছেন বাবা মঈনুদ্দিন, তোমারে আমি কত মহাব্বত করি, কত ভালোবাসি, পছন্দ করি, এত ভালোবাসার পরেও তুমি এই কাজটা করছো, তুমি কি ঘোষণা শোনো নাই? বলে হুজুর শুনেছি। বলে তুমি কি জাহান্নামে যেতে চাও? তোমাকে না আমি বলেছি, শর্ত দিয়েছি, যদি কাউকে বলো তাহলে সে জাহান্নামে যাবা, তুমি কি জাহান্নামে যেতে চাও? তোমার কি জাহান্নামে যাওয়ার খুব আশা? এবার মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি, মুসলমান ভাইরা আমার, দেখেন না একটু দিলটা নরম করা যায় নাকি? আসলে আল্লাহর ওলি কেমনে হওয়া যায়? আপনি আমি কপাল ঘষায়া ঘষায়া চেষ্টা করলেও সম্ভব না, অন্তর আগে পরিষ্কার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি ওসমান হারুনিকে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনার শর্তের কথা আমার হারে হারে মনে আছে, হারে হারে মনে আছে। ওসমান হারুনি ডাক দিয়ে বলতেছেন, এরপরেও তুমি কেন তাদেরকে জানাইলা? এত লক্ষ লক্ষ মানুষদেরকে তুমি কেমনে জানাইলা, কেন জানাইলা? তুমি কি জাহান্নামে যেতে চাও? খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওগো হুজুর, আমি মনে মনে চিন্তা করলাম, আমি মঈনুদ্দিন যদি কোনো বান্দাকে না বলি, কাউকে এই সুসংবাদটা না শোনাই, তাহলে আমি একা শুধু জান্নাতে যাব আর আমার সমস্ত ভাই বেরাদার সবাই জাহান্নামে যাবে। কিন্তু আমি মঈনুদ্দিন চিন্তা করলাম, আমি যদি জাহান্নামে যাই কোনো আফসোস নাই, আফসোস নাই। আমি তাদেরকে খবর দিলে তারা যদি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে, তাহলে আপনার ওয়াদা অনুযায়ী সবাই জান্নাতে যাবে। আর কিয়ামতের ময়দানে এই সমস্ত বান্দারা যদি জান্নাতে যায়, আর এদের জান্নাতে যাওয়ার পিছনে যদি আল্লাহ আমাকে খুশি হয়ে জাহান্নামে দেয়, আমি মঈনুদ্দিন খুশি ইচ্ছাই জাহান্নামে যেতে রাজি। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। এবার ওসমান হারুনি ডাক দেয়া বলতেছেন, বাবা আয় আয়, বুকে আয়, বুকে আয়। সুবহানাল্লাহ বলেন। ওসমান হারুনি ডাক দেয়া বলতেছেন, বাবা আয় আয়, বুকে আয়। আমি তো এটা একটা পরীক্ষা করেছিলাম, কারণ আমার মাথায় একটা বেলায়েতের মুকুট রয়েছে, বেলায়েতের মুকুটটা আমি মারা গেলে কার হাতে দিয়ে যাব, এই জন্য যোগ্য একজন ব্যক্তি খুঁজতেছিলাম। সবাইকে পরীক্ষা করলাম, সবাই পরীক্ষাতে ফেল করলো, সবাই নিজে নিজে জান্নাতে যাওয়ার জন্য ব্যস্ত, তার পরিবার পরিজন আহাল পরিবার যারা আছে তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয় নাই। কিন্তু মঈনুদ্দিন তুমি রাজি হয়েছো, তুমি খুশি হয়েছো, আসো আসো বাবা আমার বুকে আসো, আমার বেলায়েতের মুকুটটা তোমাকে দিয়ে দিলাম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।